বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ থেকে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই অধমের আলোচনাটি শুনবেন। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সে বিষয়টি হলো রুহে ইনসানির কোরআন। এই রুহে ইনসানির কোরআন নিয়ে কিছু আলোচনা করব। 30 পারা কোরআন কাগজে লিপিবদ্ধ আছে এবং অনেক আয়াত আছে। আমি বহু চিন্তা ভাবনা করিয়া বুঝিতে পারি না, এই জন্যই বুঝি না। এই 30 পারা কোরআন আল্লাহর কথা, এই কথাগুলো ওহির মাধ্যমে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে জানানো হইয়াছে। 30 পারা কোরআনখানি বুঝিতে হলে আমাদের ভিতরে রুহে ইনসানিকে জাগ্রত করিতে হবে। তাহলে রুহে ইনসানিকে জাগ্রত করতে হলে আমাদের কি করিতে হবে? কঠিন প্রেম সাধনায় লিপ্ত হইতে হবে। কঠিন প্রেম সাধনাতেই লিপ্ত হইতে হবে। যেদিন আমার আপনার রুহে ইনসানি জাগ্রত হয়ে যাবে সেদিন এই 30 পারা কোরআন বুঝিতে সক্ষম হইব। রুহে ইনসানিকে যাহারা জাগ্রত করিল তাহারা শুধু 30 পারা কোরআনকেই বুঝবেন না, নিত্য নতুন কিছু জানার দরকার পড়িলে তাহাও জানিতে পারিবেন। যেমন আমি আজকে নিয়ত করিলাম যে কালকে আমি অমুক জায়গাতে যাব, যেখানে গেলে কি আমার ভালো হবে নাকি মন্দ হবে তাহা আমি জানিতে পারিব। আবার দেখা গেল আমার টাকা দরকার, আজকে নিয়ত করিলাম কালকে আমি ব্যাংক থেকে 5 লক্ষ টাকা তুলিব। তাহলে সেই 5 লক্ষ টাকা তুলতে আনার সময় সন্ত্রাস অ্যাটাক করিয়া নিয়ে যাবে, তাহা যদি আমি জানিতে পারি তাহলে আমি টাকার জন্য যাব না। তাহলে আমার জানার কি উপায়? এই কথাটি 30 পারা কোরআনে কোথাও লেখা আছে? আর বলা আছে যে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত যাহা কিছু মানব জীবনে দরকার সমস্ত ফয়সালা কোরআনে দেওয়া আছে, এবং জন্ম হইতে মৃত্যু পর্যন্ত সংসারের টুকিটাকি থেকে শুরু করে সমস্ত কিছুর ফয়সালা আল্লাহর কোরআনে দিয়াছেন। তাহলে অগ্রিম কিছু আমাদের জানা দরকার। এই অগ্রিম নিত্যের বা প্রতিদিনের খবর প্রতিদিন জানার কি উপায় রেখেছেন আল্লাহ? হ্যাঁ, আল্লাহ এরকম উপায় রেখেছেন। রুহে ইনসানি কোরআনখানি যিনি জাগায়া নিলেন তিনি আলেম বা জ্ঞানী, আর এই জ্ঞানী হলেন আল্লাহর সার্টিফিকেট প্রাপ্ত, যাহারা রুহে ইনসানির সাথে সম্পর্ক করে নিলেন, তাহারাই নিজ নিজ কোতার সাথে সম্পর্ক করে নিলেন, আর সেই ব্যক্তি সমস্ত কিছু জানার অধিকার রাখেন। আবার তিনিও তো জ্ঞানী, যিনি মাদ্রাসায় পড়ে সার্টিফিকেট পাইলেন। সে সার্টিফিকেট পাইলেন সেটি তো আল্লাহ দেয় নাই, দিয়েছেন কোনো মানুষ। তাহাদেরকে যদি আল্লাহ সার্টিফিকেট দিতেন, তাহলে তাহারাও আল্লাহর গোপন খবর জানতেন। তাই আমি বলতে চাই, আমাদের সকলেরই রুহে ইনসানিয়াত কোরআন জাগ্রত করিতে হবে। আমাদের সকলকে রুহে ইনসানের সাথে সম্পর্ক করার মতো তৌফিক দান করুন। জানি না আজকে আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে অনেক ভুল ত্রুটি হয়েছে, সকলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সর্বশেষে আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত এবং গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।